Hello friends, welcome to my channel AyushAlo vlogs. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজ মঙ্গলবার আর এখন সময় সকাল ছটা, আর এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা আমি শুরু করছি। সেই সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি, উঠে একটু হাঁটাচলা করে নিয়ে তারপরে কাজে হাত দিয়েছিলাম। সমস্ত কাজই শেষ করে এসেছি ওপরে। ছেলেকে ডেকে বই নিয়ে বসিয়ে দিয়েছি, ওখান পড়তে বসছে। আর পরীক্ষার যেহেতু বেশি দেরি নেই, তাই জন্য ওকে বুঝিয়ে বলছি যে তাড়াতাড়ি পড়, এখন পরীক্ষা চলে আসলো। কিন্তু এরই মাঝে ওর বাবা এসেছে, এসে একটু কথাবার্তা বলছে, ওই জন্য ছেলেটার পড়াটা একটু ডিস্টার্ব হয়ে গেল। তাই আমি ভাবলাম এখন চা দিয়ে দিই, ও চা খেয়ে নিক, তারপর আবার পড়াশুনো করবে। তো ছেলের সাথে আমার খুনসুটি এরকম চলতেই থাকে। দেখো একটা বিস্কুট নিয়েছিল, ওরটা কেড়ে আমি খেয়ে নিচ্ছিলাম। আমাদের সাথে এরকমই সম্পর্ক, বন্ধুর মতো একদম। আসলে বাচ্চাদের সাথে ছোটোবেলা থেকেই বন্ধুর মতোই মেশা উচিত। ওকে চা খেতে দিয়ে চলে যাচ্ছি নিচে, গিয়ে রান্না বান্না শেষ করে নিই। ওর সময়ের মধ্যে খেতে দিতে হবে, আবার খেয়ে যাবে স্কুলে। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো আজ রান্না করব লাউ দিয়ে আলু দিয়ে বড়ি ঝোল আর কাতলা মাছ আর কুলের টক। তো আমি এখন বড়ি ঝোল রান্না করে নিচ্ছি প্রথমে। তো তোমরা যখনই রান্না করবে তখন যদি বড়িটা ভালো করে ধুয়ে নাও, তাহলে কিন্তু বড়িতে অনেক তেল কম চষে। তো আমি প্রথমে বড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার আলুটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা। এবার লাউটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু মাঝে একটু নুন আর হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো কষাবো। কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ জল দেব, জল দিয়ে বড়িটা দিয়ে দেবো। আর নামানোর সময় দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। তো বন্ধুরা, আমার বড়ি রান্নাটা হয়ে গেছে। এবার কাতলা মাছটা রান্না করে নেব। তো প্রথমেই তেলের উপর ফোড়নে দিয়েছিলাম জিরে আর কিছুটা পেঁয়াজ আর কিছুটা টমেটো। এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে কিছুটা বাটা মশলা দিয়েছি, যেমন এখানে রয়েছে লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা। এগুলো একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমি সবসময় অল্প তেলে রান্না করার চেষ্টা করি, সেই জন্য মশলাতে বারে বারে একটু করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। তো আগের থেকে আমি যেহেতু মাছটা ভেজেই রেখেছিলাম, তাই জন্য আর মাছ ভাজাটা দেখালাম না। কিছুটা পরিমাণ জল দিয়ে নিচ্ছি, দিয়ে মশলাটা একটু ফুটতে দেব। তারপরে একে একে মাছগুলো দিয়ে দেব।
এখন ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। তারপর একটুখানা মাছটা যখন প্রপারলি কুক হয়ে আসবে তারপর ঢাকনাটা তুলে নেব। দেখো কত সুন্দর গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এখন মিশিয়ে দেব গরম মশলা আর উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। রান্নার পরে সবার আগে আয়ুষকে খেতে দিয়েছি, ও খাবার খেয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছে। তারপর বাকি সবাইকে খেতে দেব। আর এদিকে সবার খাওয়া দাওয়া শেষ, আমি এসেছি গাছে জল দিতে। চাল ধুয়ে যে জলটা রেখেছিলাম সেইগুলোই গাছে দিয়ে দিচ্ছি। আর গতকাল বিকালবেলায় আমি কিছু ছোট সূর্যমুখীর চারা দিয়েছিলাম, সেগুলো বড় হয়ে গেছে, সেগুলোই লাগিয়েছি। তো সেগুলো প্রচণ্ড রোদের তাপে মারা যাবে, ওই জন্য একটা ধামা দিয়ে ঢেকেছিলাম, কিন্তু পরে আবার একটা টব দিয়ে আর একটা টব ঢেকে রাখছি। এখনকার মতো আমার গাছের দেখভাল শেষ, চলে এসেছি ওপরে। এই ঘরে আপাতত কেউ শুচ্ছে না, তাও বিছানাটা এলোমেলো হয়ে গেছিলো, ছেলে গড়াগড়ি করেছে এর উপরে, সেটা এখন ঠিকঠাক করে নিয়ে চলে যাব। কালকে বাজার থেকে ফল এনেছিল, কিছুই নামানো হয়নি, সেইগুলোই নামিয়ে নেব। তো আমি কিছুটা উপরে রাখবো আর কিছুটা নিচে দিয়ে দেবো। নিচে শুধু আমার শ্বশুরমশাই একাই টক জাতীয় ফল আর কি, আঙুর, এই মৌসুম্বি খায়। আর শাশুড়ি মা সব পছন্দ করে না, সেজন্য অল্প করেই দিয়ে আসছি। তো ফল দিয়ে এসেছে, আমার উপরের কাজ যেগুলো আছে বাকি দু একটু সেগুলোই করে নেব। তো আমি এই যে এই জানলাগুলো মুছে এবার ঘরটা মুছে নিচ্ছি। সকাল থেকে একটানা কাজ করে শরীরটা ভীষণই টায়ার্ড লাগছিল, তাই ভাবলাম এক ঘন্টা রেস্ট নিয়ে নিই। তো এখানে আমি জানলা দরজা সব বন্ধ করে একটু রেস্ট নেব। এক ঘন্টা রেস্ট নেওয়ার পরে স্নান করে চলে এসেছি। আর সকালবেলা যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে আমার এখনকার ভেজা শাড়ি মেলে দিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। দুপুরে সবার আগে শ্বশুরমশাইকে খেতে দিচ্ছি। দেখো এদিকে ভুলিরও খিদে পেয়েছে, ও বারান্দায় উঠে এসেছে। আর খাওয়া দাওয়ার পরে বিকালও হয়ে গেছে। দেখো বিকালের কাজ, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ভেতরে কাঁঠাল গাছ আছে, প্রচুর পাতা পড়ে, সেই সবই পরিষ্কার করে নিয়ে নিচ্ছি।
আর আমাদের উঠোনে যেহেতু প্রচণ্ড সিমেন্টের ধুলো, তাই মাথায় শাড়ি দিয়ে ঝাড় দিচ্ছিলাম। আজ আমার গাছগুলোতে অনেক ফুল ফুটেছে। দেখো, এই একটা অ্যাডিনিয়াম গাছ, আর সাইডে রয়েছে একটা কাঠচাপার গাছ। এটা টিনের মধ্যে লাগানো, কিন্তু অনেক বড় হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।